একটা মা তার সন্তানের প্রতি যত বেশি দয়াবাং আল্লাহ তার বান্দার প্রতি এর চাইতে শত কোটি বেশি দয়া বা একটা মা মনে একটা বাচ্চাকে বলে না জাহান্নামে ফেলতে কোনো আল্লাহসু বানা হুয়াতালার বান্দা যারা আল্লাহ কোনদিন তার বান্দাকে জাহান্নামের আগুনে ফেলবে না আল্লাহু আর হামু মেহ বা আর হামু বলা হয়েছে আল্লাহ তার বান্দার প্রতি মায়ের চাইতেও বেশি দয়া বাং আর হাদিস বুখারে এবং মুসলিমে আছে আল্লাহর দয়া জানা মানুষ একটা মার দয়া জানেছে মানুষ মার নিয়ে বক্তব্য হয় আপনি জানেন আল্লাহ সুবাহ সৃষ্টিকৃত দয়া থেকে মা কতটা পার্সেন্ট পেয়েছে দয়ার কতটা পার্সেন্ট এটা যেই ব্যক্তি জানবে সেই ব্যক্তি বুঝতে পারবে আল্লাহর দয়ার মায়ের দয়ার মধ্যে কম্পেয়ার কি জিনিস সেই ব্যক্তি বুঝতে পারবে এই হাদিসটাকে পেশ করার জন্য ইমাম বুখারি রাহমাহুল্লাহ তারপরে আরেকটা হাদিস কোট করেছেন যেটা আমি বললাম আদবের অধ্যায়ে 6000 নম্বরে রয়েছে এবং ইমাম মুসলিম ওই হাদিসটাকে 6871 এ পেয়ে যাবেন ওটা যদি হয়

আকাশ এবং জমিন যত বড় আল্লাহর একটা রহমত হচ্ছে অত বড় আর এই রকমের সমান একটু পরে বলেন আর আগে শুনেন কি আছে হাদিসে একটা রহমত হচ্ছে আকাশ এবং জমিনের সমান একটা রহমত এই রকমের রহমত একশটা আল্লাহ সৃষ্টি করেছে নিরানব্বইটা রহমত আল্লাহ নিজের কাছে রেখে নিয়েছে ওই একটা রহমতকে ভাগ করে এই রহমত থেকে আল্লাহ সৃষ্টি করেছে ফেরেশতা এই রহমত থেকে সৃষ্টি করেছে জিন এই রহমত থেকে দিয়েছে মানুষকে গরু ছাগল পশু সবকিছু কেব বলছেন একটা পশু পেয়ে গেছে যেই পশু তার বাচ্চার গায়ে নেয় এটা উট আর ঘোড়ার চরিত্র বাচ্চা যদি থাকে উটের বাচ্চার উপর থেকে পাটা উঠিয়ে নেবে কারণ যাতে ব্যথা লেগে যাবে মুরগির বাচ্চা দেখেছেন পায়ের তোলে পড়লে মুরগি কি করে যাতে ব্যথা লেগে যাবে এটা কেন হয়েছে দয়া কতটা দয়া যে মার দয়া এখন বর্ণনা করা হয়েছে সেই মা কতটা দয়া পেয়েছে ওই এক ভাগের ওই একটা ভাগকে যদি আরো শত ভাগ করা হয় তাহলে হয়তো মা ওই একটা ভাগ পেয়েছে চেরে নাও নয় দশ পয়সা ভাগ পেয়েছে এই দশ পয়সা ভাগের কারণে একটা মা যখন নিজের সন্তানকে জাহান নামে ফেলতে পারে না কেমতের মাঠে আল্লাহ এই ভাগ সহ আল্লাহর কাছে আছে নিরানব্বইটা আকাশ সমান রহমত সেটা জমা করে রেখেছে কেন কাল কেয়ামতের মাঠে আল্লাহ সেই রহমত দিয়ে তার বান্দাদেরকে ক্ষমা করার জন্য সেটা নিজের কাছে রেখে নিয়েছে